আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে ব্যাংকনোট দেখতেছেন, এই ব্যাংকনোটটি হচ্ছে বাংলাদেশের ১ টাকার ব্যাংকনোট। আজকের ভিডিওতে আপনারা অর্থ সচিব নাসিমউদ্দিন আহমেদের স্বাক্ষরিত ১ টাকার ব্যাংকনোটের সঠিক মূল্য জানতে পারবেন। আপনি যদি আমার YouTube চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন, পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন পাবেন ইজিলি। 1972 সালে 4 মার্চ স্বাধীন বাংলাদেশের প্রথম কাগজের মুদ্রা হিসাবে ১ টাকার নোট চালু হয়। ১ টাকার নোটটি এখনও সীমিতভাবে প্রচলিত আছে, যদিও এটি বাংলাদেশ ব্যাংকের অন্যান্য নোটের মতো এত বেশি ব্যবহৃত হয় না। অর্থ সচিব নাসিমউদ্দীন আহমেদ স্বাক্ষরিত ১ টাকার ব্যাংকনোটটির এক পাশের নকশা রয়েছে বাংলাদেশের জাতীয় প্রতীকের চিত্র রয়েছে। এই নোটটির বিপরীত পাশের নকশায় হরিণের চিত্র রয়েছে। এই ব্যাংকনোটটি পেপার দ্বারা তৈরি করা হয়েছে। এর আকার হচ্ছে 100 গুণ 60 মিলিমিটার এবং এর আকৃতি হচ্ছে আয়তক্ষেত্রাকার। অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই এই নোটটিকে অনেক দামি নোট বলে আখ্যায়িত করেন। আসলে কি অর্থ সচিব নাসিমউদ্দিন আহমেদের এই নোটটি দামি নোট? আপনাদের যাদের কাছে এই নোটটি রয়েছে, আপনারা এই নোটটি কত টাকা বিক্রি করতে পারবেন? আমি বলি, আমাকে যদি আপনারা বলেন যে এই নোটটি কিনতে, তাহলে আমি এই নোটটি 70 থেকে 80 টাকার মধ্যে কিনবো, এর বেশি টাকা দিয়ে কিনবো না। তবে অর্থ সচিব আবুল খায়েরের ব্যাংক নোট 300 থেকে 350 টাকা বিক্রি হয়। আমার এই YouTube চ্যানেলে আমি আমার সংগ্রহে থাকা ব্যাংক নোট নিয়ে ভিডিও তৈরি করি এবং চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। তবুও মানুষ মাত্রই ভুল, বিনয়ের সাথে ভুল ত্রুটি শুধরে দিলে সম্মানিত বোধ করব।